আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025 যেটা প্রকাশিত হয়েছিল, সেখানে কিন্তু কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে সেটা দেওয়া ছিল না। তো রিসেন্ট এটা প্রকাশ করা হয়েছে। সো আমি আজকের এই ভিডিওতে বলে দেবো আপনাদের কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে এই বিষয়টা। আমি আর একটা বিষয় আলোচনা করবো, সেটা হচ্ছে আপনারা জানেন যে আজকে কিন্তু 29শে আগস্ট 2025 সকাল 10টায় কিন্তু লিখিত পরীক্ষা হবে এই কয়েকটা জেলার। সো বাকি পরীক্ষা দুইটা আছে, 4 সেপ্টেম্বর আর 10 সেপ্টেম্বর। যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের জন্য লিখিত পরীক্ষা ও ভাইবা পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নিতে চান, শেষ মুহূর্তে এসে কিন্তু আপনারা এই সাজেশনটা নিতে পারেন। এই সাজেশনটির মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। স্ক্রিনে এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। এখানে বিগত বছরের প্রশ্ন সহ আপনার 2025 সালে মে মাসে যে পরীক্ষা হয়েছে তার প্রশ্ন সহ A to Z কিন্তু আপনারা উত্তর সহ পেয়ে যাবেন। সো এই সাজেশনটা সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেয় এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। 100 টাকা এই নাম্বারে পাঠিয়ে জাস্ট ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাকে বললেই হবে। আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। আমরা মূল টপিকে আসি। সো আপনারা জানেন যে এই সার্কুলারটি যে জুনের 2025 সালে প্রকাশিত হয়েছিল, সেখানে কিন্তু এই জেলাভিত্তিক পদ সংখ্যাটা উল্লেখ করা হয়নি। সো এটা গতকাল প্রকাশিত হয়েছে, আজকে আমি হাতে পেয়েছি। সো আমি এর ভিডিও বানিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এখন। সো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ঢাকা জেলা থেকে কিন্তু 167 জন লোক নিয়োগ করা হবে। গাজীপুর থেকে 47, মানিকগঞ্জ থেকে 19 জন, মুন্সিগঞ্জ থেকে 20 জন, নারায়ণগঞ্জ থেকে 41 জন, নরসিংদী থেকে 31 জন, ফরিদপুর থেকে 27 জন, গোপালগঞ্জ থেকে 16 জন, মাদারীপুর থেকে 16 জন, রাজবাড়ী থেকে 15 জন, শরীয়তপুর থেকে 16 জন, কিশোরগঞ্জ থেকে 41 জন, টাঙ্গাইল থেকে 50 জন, ময়মনসিংহ 71, জামালপুর 32, নেত্রকোনা 31, শেরপুর 19, চট্টগ্রাম 106, বান্দরবান 5, কক্সবাজার 32, ব্রাহ্মণবাড়িয়া 39, চাঁদপুর 34, কুমিল্লা 75, খাগড়াছড়ি 9, ফেনী থেকে 20, লক্ষ্মীপুর 24, নোয়াখালী 43, রাঙ্গামাটি 8, রাজশাহী 36, জয়পুরহাট 13, পাবনা 35, সিরাজগঞ্জ 34। এরপর আসি নওগাঁ 36, নাটোর 24, চাঁপাইনবাবগঞ্জ 23, বগুড়া 47, রংপুর 40, দিনাজপুর 42, গাইবান্ধা 33, কুড়িগ্রাম 29, লালমনিরহাট 17, নীলফামারী 25, পঞ্চগড় থেকে 14, ঠাকুরগাঁও 19, খুলনা 32, যশোর 38, ঝিনাইদহ 25, মাগুরা 13, নড়াইল 10, বাগেরহাট 20, সাতক্ষীরা 28, চুয়াডাঙ্গা 16, কুষ্টিয়া 27, মেহেরপুর 9, বরিশাল 32, ভোলা 25, ঝালকাঠি 9, পিরোজপুর 15, বরগুনা 12, পটুয়াখালী 21, সিলেট হচ্ছে 48, মৌলভীবাজার 27, সুনামগঞ্জ 34, হবিগঞ্জ 29। এখানে সর্বমোট দেখতে পাচ্ছেন 2000 পদে লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। আশা করি আপনাদের এই প্রশ্নটা আমি অনেক পেয়েছি, আপনারা জানতে পেরেছেন যে আপনাদের কোন জেলায় কতজন লোক নিয়োগ করা হবে। আর ভিডিও শেষে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে বিমান সেনা। বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে।
যার আবেদন কিন্তু গতকাল শুরু হয়েছে, যা কিনা চলবে 6 সেপ্টেম্বর পর্যন্ত। সো এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী যারা এসএসসি পরীক্ষায় 2 পয়েন্ট পেয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এ সংক্রান্ত বিস্তারিত কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটা দেখলে বিস্তারিত জানতে পারবেন। আর এর পরীক্ষা কিন্তু শুরু হবে 14ই সেপ্টেম্বর থেকে। সো আবেদনের সময়টা যেহেতু কম দেওয়া আছে এবং আপনাদের মাঠের তারিখটা অলরেডি প্রকাশিত হয়েছে, তো যারা আবেদন করতে চান তাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে, তারা অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করবেন। তো ধন্যবাদ সবাইকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।